আসসালামু আলাইকুম, Tutor Academia র অনলাইন স্টুডিও থেকে স্বাগতম সবাইকে। একশো পঞ্চাশটি গণিত ফ্রি সাজেশন ক্লাসের আজকে সপ্তম পর্ব। আপনারা যারা সবগুলো পর্ব পেতে চান তারা Facebook Tutor Academia page follow দিয়ে রাখেন এবং ইউটিউব Tutor Academia চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। চলেন আমরা আমাদের মূল পর্বে চলে যাই। প্রথম যে অঙ্কটা সেটা বলা হয়েছে একটি কলম একশো নব্বই টাকায় বিক্রি করাতে পাঁচ পার্সেন্ট ক্ষতি হয়। পাঁচ পার্সেন্ট ক্ষতি হওয়ার অর্থ হচ্ছে যেই কলমটা একশো টাকা দিয়ে কিনেছিল সেই কলমটা আরো পাঁচ টাকা কমে বিক্রি করবে, তার মানে পঁচানব্বই টাকায় বিক্রি করবে। এখন এই যে যে পঁচানব্বই টাকা, তাহলে এই পঁচানব্বই পার্সেন্টটা যদি আমি বিক্রয় মূল্য ধরি, পঁচানব্বই পার্সেন্ট এটা হচ্ছে পাঁচ পার্সেন্ট ক্ষতিতে, তাহলে এইটা বিক্রয় মূল্যের সমান, রাইট? তাহলে আমি এটা লিখতে পারি পঁচানব্বই পার্সেন্ট ইকুয়াল বিক্রয় মূল্য কত, একশত নব্বই টাকা। এখন কলমটির ক্রয় মূল্য চাওয়া হয়েছে, ক্রয় মূল্য সর্বদা একশো পার্সেন্ট, মাথায় রাখবেন ক্রয় মূল্য সর্বদা একশো পার্সেন্ট আমরা ধরে নেব, সম্পূর্ণ অংশই তো হান্ড্রেড পার্সেন্ট, রাইট? তাহলে পঁচানব্বই পার্সেন্ট যদি একশো নব্বই এর সমান হয় তাহলে এক পার্সেন্টের মান হবে একশত নব্বই ভাগ পঁচানব্বই এবং একশত পার্সেন্টের মান হবে একশত নব্বই ইন্টু একশো ডিভাইডেড বাই পঁচানব্বই। আমি যদি কাটি তাহলে এই পঁচানব্বই একশো নব্বইয়ের ভিতরে দুইবার যায়, দুই ইন্টু একশো, তাহলে এটা হবে দুইশো। তাহলে একশো পার্সেন্টের মান হচ্ছে দুইশো টাকা। একশো পার্সেন্ট কি? একশো পার্সেন্ট হচ্ছে ক্রয় মূল্য। তাহলে আমি ক্রয় মূল্য পেয়ে গেলাম দুইশত টাকা। তার পরবর্তী ম্যাথটায় আসি। একটি জিনিস পঁচিশ টাকায় বিক্রি করায় পঁচিশ পার্সেন্ট লাভ হয়েছে। পঁচিশ পার্সেন্ট লাভ মানে যেই প্রোডাক্টটা একশো টাকা দিয়ে কিনেছে সেই প্রোডাক্টটা আরো পঁচিশ টাকা বেশি বিক্রি করছে, অর্থাৎ একশো পঁচিশ টাকায় বিক্রি করছে। তাহলে এই যে এই সংখ্যাটা আমি যদি বলি পঁচিশ পার্সেন্ট লাভে যেটা বিক্রি করবে, তাহলে এই একশো পঁচিশ পার্সেন্ট এটা হবে বিক্রয় মূল্যের সমান। তাহলে বিক্রয় মূল্যটা কত? এটা হচ্ছে পঁচিশ টাকা। একশো পঁচিশ পার্সেন্ট লাভে সে যদি বিক্রি করে তাহলে একশো টাকার প্রোডাক্ট একশো পঁচিশ টাকায় বিক্রি করবে। তাহলে এই বিক্রয় মূল্যটা আমি যদি একশো পঁচিশ পার্সেন্টটা বিক্রয় মূল্যের সমান ধরি, আমাকে চাওয়া হয়েছে ক্রয় মূল্য। ক্রয় মূল্য সবসময় কত পার্সেন্ট? Hundred percent. তাহলে আমি হান্ড্রেড পার্সেন্টের মানটা কত আসে তাহলে আমি পেয়ে যাব। তাহলে এক পার্সেন্টের মান হবে পঁচিশ ডিভাইডেড বাই একশো পঁচিশ, আর হান্ড্রেড পার্সেন্টের মান হবে পঁচিশ ইন্টু একশো ডিভাইডেড বাই একশো পঁচিশ। এই পাঁচ পঁচিশে একশো পঁচিশ আর পাঁচ বিশম একশো, তার মানে আমি পাই গেলাম হান্ড্রেড পার্সেন্টের মান হচ্ছে বিশ টাকা, আর এই হান্ড্রেড পার্সেন্টই হচ্ছে আমাদের ক্রয় মূল্য। তার পরবর্তী ম্যাথমেটিক্সে চলে যাই।
পঞ্চাশ টাকায় আটটি, পঞ্চাশ টাকায় আটটি ডিম বিক্রি করায় পঁচিশ পার্সেন্ট ক্ষতি হলো। পঁচিশ পার্সেন্ট ক্ষতিতে একশো টাকার প্রোডাক্ট সে পঁচিশ টাকা কমে বিক্রি করবে, মানে পঁচাত্তর টাকায় বিক্রি করবে, রাইট? তাহলে শতকরা আমি বলতে পারি বিক্রয় মূল্য হচ্ছে পঁচাত্তর পার্সেন্ট, রাইট? আচ্ছা, এখন বলা হচ্ছে প্রতি ডজন, প্রতি ডজন বলতে বারোটা, বারোটা ডিমের ক্রয় মূল্য চাওয়া হয়েছে। ক্রয় মূল্য সর্বদা কত পার্সেন্ট? Hundred percent. এখন এইখানে বলা হচ্ছে আটটা ডিম বিক্রি করছে আর এইখানে বারোটা ডিমের ক্রয় মূল্য চাওয়া হয়েছে। তার মানে হচ্ছে আমার এই সংখ্যা দুইটা সমান করতে হবে। তাহলে আমি এই আটটাকে আমি বারোটা বানাইতে চাই। এই আটটা ডিম কিন্তু সে ক্ষতিতে বিক্রি করছে, রাইট? তাহলে আমি এখানে দেখি আটটি ডিমের বিক্রয় মূল্য কয় টাকা? আটটি ডিমের বিক্রয় মূল্য সেটা হচ্ছে কত? পঞ্চাশ টাকা। তাহলে একটি ডিমের বিক্রয় মূল্য সেটা হবে পঞ্চাশ ডিভাইডেড বাই আট, এবং বারোটা ডিমের বিক্রয় মূল্য হবে পঞ্চাশ ইন্টু বারো ডিভাইডেড বাই আট। আমি যদি চার দ্বারা কাটি তাহলে তিন চারা বারো, চার দুগুণে আট, আর এটা কাটলে পঁচিশ দুগুণে পঞ্চাশ, তিন পঁচিশে পঁচাত্তর টাকা। তাহলে আমি এটা দেখলাম যে সে আসলেও পঁচাত্তর টাকায় বারোটা ডিম বিক্রি করছে, যেখানে পঁচিশ পার্সেন্ট ক্ষতিতে। তাহলে আমার বিক্রয় মূল্য পঁচিশ পার্সেন্ট ক্ষতিতে সেটা কত? পঁচাত্তর পার্সেন্ট। এই পঁচাত্তর পার্সেন্টের মান কত টাকার সমান? আমি বারোটা ডিম কয় টাকায় বিক্রি করছি? পঁচাত্তর টাকায় বিক্রি করছি। ওকে ফাইন, তাহলে আমি এই পঁচাত্তর পায়ে গেলাম। ক্রয় মূল্য চাওয়া হয়েছে বারোটা ডিমের, ক্রয় মূল্য মানে হান্ড্রেড পার্সেন্ট। এখানে আমি হান্ড্রেড পার্সেন্টের মান বের করবো, তার মানে এক পার্সেন্টের মান হবে পঁচাত্তর ডিভাইডেড বাই পঁচাত্তর, আর হান্ড্রেড পার্সেন্টের মান হবে পঁচাত্তর ইন্টু হান্ড্রেড ডিভাইডেড বাই পঁচাত্তর। এটা এটা যদি ক্যান্সেল হয় তাহলে হান্ড্রেড পার্সেন্টের মান আমি কত পেয়ে গেলাম? একশো টাকা পেয়ে গেলাম। এই হান্ড্রেড পার্সেন্টে ছিল আমার ক্রয় মূল্য কয়টা ডিমের? বারোটা ডিমের। তার মানে আমরা এই ধরনের অঙ্কগুলো সবসময় ক্রয় মূল্যকে হান্ড্রেড পার্সেন্ট ধরে আমি অঙ্কটা শেষ করতে পারতেছি। তার পরবর্তী স্লাইডটায় আসেন। একশো পঞ্চাশ টাকা দিয়ে একটা জিনিস ক্রয় করলে, ক্রয় করছে, কত টাকা বিক্রি করলে তিরিশ পার্সেন্ট লাভ হবে? তিরিশ পার্সেন্ট লাভ মানে একশো টাকার জিনিস সে আরো তিরিশ টাকা বেশি দামে বিক্রি করবে, মানে একশো তিরিশ টাকায় বিক্রি করবে। তাহলে এই একশো তিরিশ পার্সেন্ট হচ্ছে তার বিক্রয় মূল্য। একশো তিরিশ পার্সেন্ট হচ্ছে তার কি মূল্য? বিক্রয় মূল্য। এখন ক্রয় মূল্য কত? একশত পঞ্চাশ টাকা। ক্রয় মূল্য অলওয়েজ কত পার্সেন্ট? Hundred percent. তাহলে আমি হান্ড্রেড পার্সেন্টের মান জানি, ক্রয় মূল্যের মান জানি কত? একশত পঞ্চাশ টাকা। আমি তিরিশ পার্সেন্ট লাভে বিক্রি করতে চাই, তিরিশ পার্সেন্ট লাভে বিক্রি করতে হলে আমার বিক্রয় মূল্য হবে একশো তিরিশ পার্সেন্ট। তাহলে আমি এখন এক পার্সেন্টের মান কত সেটা বের করব, একশো পঞ্চাশ ডিভাইডেড বাই হান্ড্রেড, আর একশত তিরিশ পার্সেন্টের মান আমি বের করব, তাহলে সেটা হবে একশো পঞ্চাশ ইন্টু একশো তিরিশ ডিভাইডেড বাই হান্ড্রেড। এই শূন্য শূন্য ক্যান্সেল, এই শূন্য শূন্য ক্যান্সেল। এখন দেখেন তেরো কে পাঁচ দ্বারা গুণ করলে পাঁচ তেরো পঁয়ষট্টির পাঁচ, হাতে আছে ছয়, তেরোকে তেরো আর ছয়, সেটা হবে উনিশ। এই একশো তিরিশ পার্সেন্টের মান যেটা হচ্ছে বিক্রয় মূল্য, আর এই বিক্রয় মূল্যটা পেয়ে গেলাম কত? একশত পঁচানব্বই টাকা। তার পরবর্তী ম্যাথটা কি বলা হয়েছে? বলা হয়েছে এক ডজন কলা চব্বিশ টাকায় ক্রয় করে কুড়িটি, এক ডজন মানে বারো পিস, এক ডজন মানে বারোটা, আর কুড়িটি মানে বিশটা। কত টাকায় বিক্রি করলে পঁচিশ পার্সেন্ট লাভ হবে? পঁচিশ পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য কত বলেন? একশত পঁচিশ পার্সেন্ট। এটা হচ্ছে বিক্রয় মূল্য। পঁচিশ পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য কত হবে? একশো পঁচিশ পার্সেন্ট। এখন এক ডজন কলা চব্বিশ টাকায় ক্রয় করছে, এখন এক ডজন কলা চব্বিশ টাকায় ক্রয় করছে, বাট বিশটা কলা কয় টাকায় ক্রয় করছে সেটা কিন্তু আমি জানি না। তাহলে একটু আমরা দেখি, একটি কলার ক্রয় মূল্য, একটি কলার ক্রয় মূল্য কত? এক ডজন কলা সত্য, বারোটি কলার ক্রয় মূল্য, বারোটি কলার ক্রয় মূল্য কত? চব্বিশ টাকা। তাহলে একটি কলার ক্রয় মূল্য কত হবে? চব্বিশ ডিভাইডেড বাই বারো, কুড়িটি, তার মানে আমি বিশটি কলার ক্রয় মূল্য চাই। বিশটি কলার ক্রয় মূল্য হবে চব্বিশ ইন্টু বিশ ডিভাইডেড বাই বারো। আমি যদি কাটি বারো দুগুণে চব্বিশ, তার মানে চল্লিশ টাকা। তাহলে দেখেন এই বিশটি কলা আমি কত টাকা দিয়ে কিনছি? চল্লিশ টাকা কিনছি। আর ক্রয় মূল্য মানে হান্ড্রেড পার্সেন্ট, ক্রয় মূল্য সবসময় কি পার্সেন্ট? Hundred percent. তাহলে আমি হান্ড্রেড পার্সেন্ট কলা মানে হান্ড্রেড পার্সেন্টের দাম পাওয়া গেছে, সেটা কত? চল্লিশ টাকার সমান। এখন এইটা হচ্ছে চল্লিশ টাকা হচ্ছে বিশটা কলার ক্রয় মূল্য। আমাকে বিশটা কলার বিক্রয় মূল্য কত, যেখানে আমি পঁচিশ পার্সেন্ট লাভ করবো। পঁচিশ পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য কত হবে? একশো পঁচিশ পার্সেন্ট। তাহলে হান্ড্রেড পার্সেন্টের মান যদি হয় চল্লিশ টাকা, তাহলে এক পার্সেন্টের মান কত? চল্লিশ ডিভাইডেড বাই হান্ড্রেড। আর একশত পঁচিশ পার্সেন্টের মান হবে চল্লিশ ইন্টু একশত পঁচিশ ডিভাইডেড বাই হান্ড্রেড। আমি যদি পঁচিশ দ্বারা কাটি, পাঁচ পঁচিশে একশো পঁচিশ, চার পঁচিশে একশো, চার দিয়ে যদি কাটি দশ, পাঁচ দশে পঞ্চাশ। এই একশো পঁচিশ পার্সেন্ট এটা হচ্ছে বিক্রয় মূল্য। এই মানটা পাই গেছি কত? পঞ্চাশ টাকা। তার মানে আমি এটা পাই গেলাম। শুধু একটা কাজ অতিরিক্ত করা লাগছে, এক ডজন এখানে বারোটা নিয়ে কথা বলছে আর এখানে বিশটা নিয়ে কথা বলছে। তাহলে এই দুই ক্ষেত্রে আমার সংখ্যাটা সবসময় সমান রাখতে হবে। এই সংখ্যাটা আমি সমান করে নিলাম, বুঝতে পারলেন কিনা? তার পরবর্তী স্লাইডটি আমি চলে আসি। সেটা হচ্ছে একটি দ্রব্য চারশো টাকায় ক্রয় করছে, চারশো টাকায় ক্রয় করছে, চারশো টাকায় ক্রয় করে বিশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করা হলো। বিশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করা মানে বিক্রয় মূল্য হচ্ছে আশি পার্সেন্ট। বিশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করার অর্থই হচ্ছে তার বিক্রয় মূল্যটা বিক্রয় মূল্যটা সেটা হচ্ছে আশি পার্সেন্ট, আর ক্রয় মূল্যটা এটা অলওয়েজ কত পার্সেন্ট? অলওয়েজ হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট। দ্রব্যটির বিক্রয় মূল্য চাওয়া হয়েছে, বিক্রয় মূল্য কি পাইছি বলেন তো? বিক্রয় মূল্য হচ্ছে কি আশি পার্সেন্ট, রাইট? তাহলে আমি দেখলাম হান্ড্রেড পার্সেন্ট ক্রয় মূল্য হচ্ছে চারশো টাকা, তাহলে হান্ড্রেড পার্সেন্টের মান যদি চারশো টাকা হয় তাহলে এক পার্সেন্টের মান আমি বের করব, সেটা হবে চারশো ডিভাইডেড বাই হান্ড্রেড, আর আশি পার্সেন্টের মান বের করব, তাহলে চারশো ইন্টু আশি ডিভাইডেড বাই এই দুই শূন্য এই দুই শূন্য ক্যান্সেল, তাহলে বত্রিশ, এই হচ্ছে তিনশত বিশ। তার মানে সে ওই প্রোডাক্টটা তিনশত বিশ তিনশত বিশ টাকায় সে যদি বিক্রি করে তাহলে তার মোটের উপর বিশ পার্সেন্ট ক্ষতি হবে, মোটের উপর বিশ পার্সেন্ট ক্ষতি হবে। আশা করি আপনারা সেটা বুঝতে পেরেছেন। তার পরবর্তী অঙ্কটায় আসি, সেটা হচ্ছে একটি ছাগল আট পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করা হলো, ছাগলটি আরো আশি আটশো টাকা বেশি মূল্যে বিক্রি করলে আট পার্সেন্ট লাভ হতো। আচ্ছা, এইখানে ক্ষতি হয়েছে, আর সে যদি আরো আটশো টাকা বেশি দামে বিক্রি করতে পারতো তাহলে তার ক্ষতি না হয়ে লাভ হইতো। তাহলে বলেন আগে তো আট পার্সেন্ট ক্ষতি হয়েছিল, এরকম যদি থাকে একবার ক্ষতি হয়েছে আর একবার লাভ হয়েছে, দুইটাই আপনি যোগ করবেন, যোগ করে যেই পার্সেন্টটা পাইলেন এই ষোলো পার্সেন্ট, তার মানে এই ষোলো পার্সেন্ট গ্রোথ আনার জন্য, ষোলো পার্সেন্ট গ্রোথ আনার জন্য তার অতিরিক্ত আটশো টাকা লাগবে। তাহলে আমি এটা বলতে পারি এই ষোলো পার্সেন্টের মান আটশো এর সমান, রাইট? কারণ তার আট পার্সেন্ট ক্ষতি হইতো, তার অতিরিক্ত টাকাটা দিয়ে তার ক্ষতি পোষাইতে হবে এবং অতিরিক্ত তার লাভ করতে হবে, রাইট? তাহলে অতিরিক্ত তার গ্রোথ আনতে কত করতে হবে, এই ক্ষতিটা পোষাইতে হবে এবং এই আট পার্সেন্ট তার লাভ করতে হবে, তাহলে মোটের উপর ষোলো পার্সেন্ট গ্রোথ আনতে হবে, রাইট? তাহলে এই ষোলো পার্সেন্টের মান অতিরিক্ত কত টাকা? আটশো টাকা। এখন বলা হচ্ছে ছাগলটির ক্রয় মূল্য কত? ক্রয় মূল্য অলওয়েজ কত পার্সেন্ট? হান্ড্রেড পার্সেন্ট। তাহলে ষোলো পার্সেন্টের মান যদি আটশো টাকা হয়, হান্ড্রেড পার্সেন্টের মান আমরা বের করবো, তাহলে এটা কত হবে? আটশো ডিভাইডেড বাই কত? ষোলো, আর এই হান্ড্রেড পার্সেন্টের মান হবে আটশো ইন্টু একশো ডিভাইডেড বাই ষোলো। আমি যদি চার দ্বারা কাটি, চার পঁচিশে একশো, চার চারা ষোলো, চার দুগুণে আট, এই হচ্ছে দুইশো, পঁচিশ দোকানে পঞ্চাশ, আর এখানে দুইটা শূন্য আছে, এই দুইটা শূন্য বসবে। তাহলে হান্ড্রেড পার্সেন্টের মান পাওয়া গেলাম কত? পাঁচ হাজার। তাহলে এই পাঁচ হাজার টাকা ছিল আমাদের, পাঁচ হাজার টাকা ছিল ছাগলটির ক্রয় মূল্য। তারপরে বলা হয়েছে একটি ছাগল দশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করছে। দেখেন বিক্রয় মূল্য যদি চারশো পঞ্চাশ টাকা বেশি হইতো তাহলে পাঁচ পার্সেন্ট লাভ হইতো। তাহলে আগে দশ পার্সেন্ট ক্ষতি করছে, এখন পাঁচ পার্সেন্ট সে লাভ করবে, এই দুইটা যোগ করবো, তাহলে মোটের উপর তার পনেরো পার্সেন্ট গ্রোথ আনা লাগবে, রাইট?
তার পনেরো পার্সেন্ট গ্রোথ আনা লাগবে। এই গ্রোথটা কিভাবে আসবে? সে যদি আরো চারশো পঞ্চাশ টাকা বেশি বিক্রি করতো, বেশি টাকায় যদি বিক্রি, আরো যদি সে চারশো পঞ্চাশ টাকা বেশি নিত, তাহলে এই পনেরো পার্সেন্টের মান আমি বলতে পারি চারশত পঞ্চাশ টাকা। তাহলে এক পার্সেন্টের মান কত? যেহেতু ক্রয় মূল্য চাওয়া হয়েছে, ক্রয় মূল্য মানে হান্ড্রেড পার্সেন্ট, এক পার্সেন্টের মান হবে চারশো পঞ্চাশ ডিভাইডেড বাই পনেরো, আর হান্ড্রেড পার্সেন্টের মান হবে চারশত পঞ্চাশ ইন্টু হান্ড্রেড ডিভাইডেড বাই কত? পনেরো। এটা কত হবে? তিন পনেরো পঁয়তাল্লিশ শূন্য, তাহলে তিন একটা শূন্য, দুইটা শূন্য, তিনটা শূন্য। তাহলে আমার হান্ড্রেড পার্সেন্টের মান আমি পাইছি কত? তিন হাজার টাকা, অর্থাৎ ক্রয় মূল্য হচ্ছে কত? তিন হাজার টাকা। সপ্তম পর্ব আমাদের এখানেই শেষ হলো। সবাই ভালো থাকবেন, Tutor Academia র সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।
Tutor Academia, বেসিক থেকে শুরু হোক শেখার নতুন জার্নি।